আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, তা আমি সবসময় ওই রকম সময় করে আসতে পারি না ছাদে। তো আজকে এসেছি সন্ধ্যার সময়, কিন্তু সকালবেলা আমাদের বাসায় কি কি ঘটনা হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে মূলত মাদ্রাসা থেকে দুজন ছাত্র আসে বাসায় এবং এই ছাত্রদেরই এই বিড়ালটা তারা পালে। আর আমার ছেলের সাথে তারা একই মাদ্রাসায় পড়ে, তো মাঝে মাঝে আমাদের বাসার কাছে হওয়ায় তারা আমাদের বাসায় আসে এবং গত দুই দিন আগেও এই বিড়াল নিয়ে এসেছিল। আর বিড়ালের বাচ্চাটা দেখেন কতটা অ্যাক্টিভ, কারণ আমাদের যে পালা যে বিড়াল সাদাটু, ওকে ভীষণ পরিমাণে দাবড়ানি দিচ্ছে। আর আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ সাদাটু কিন্তু সাইজে দেখতে পাচ্ছেন অনেকখানি বড়, কিন্তু ও সেই বিড়ালকেও সে তোয়াক্কা করছে না, সে রীতিমতো তাকে এমন পরিমাণ দাবড়ানি দিয়েছে। আমি শুরুতে যখন দেখলাম যে ও বিড়ালটা মানে বাসায় ঢোকার সাথে সাথে আমাদের বিড়ালটাকে ইচ্ছা মতো দাবড়াইছে, তারপরে গিয়ে আমি দেখলাম যে না, ও মানে ভালোই অ্যাক্টিভ একটা বিড়াল। আর এই বিড়ালটা আসলে একটা মেয়ে বিড়াল, আর এর নাম জেনি। আর মাদ্রাসার সকল ছাত্রদের সাথে মিশতে মিশতে ও এতটা ট্যালেন্ট হয়ে গেছে, আমি দেখে তো ভীষণ অবাক। আর এদিকে দুজন ছাত্র যে এসেছে তারা ওকে পড়াশোনা করাচ্ছিল, মানে আমার ছেলেকে, কারণ হুজুর কয়েকদিন ধরে ছুটিতে আছে, আর যেই হুজুর বাসায় এসে ওকে পড়ায় সেই হুজুর এখান থেকে চাকরি ছেড়ে দিয়েছে। তো ওকে একটু পড়ানোর জন্য সমস্যা হয়ে যাচ্ছিল, কারণ ওর অনেকটা সময় দেখা যাচ্ছে যে ইয়ের সাথে থাকতে পছন্দ করে, ফ্রেন্ডদের সাথে। তাই ওদেরকে দিয়েই বললাম যে একটু বাসায় পড়ানোর জন্য, তো ওরা ফ্রি টাইম আসবে নিয়মিত এবং ওকে পড়াবে।
এরপরে
চলে গিয়েছি ছাদে, এবং ছাদে আমি পানি দেওয়ার পরে তারপরে আজকের ভিডিওটা করেছি। অন্যান্য সময় ভিডিও করি, আগে ভিডিও করে তারপরে আমি পানি দিই শেষ শেষ সময়। তো আজকে ভাবলাম যে আগে পানিটা দিয়ে শেষ করি, তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের সিম মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। আর আল্লাহ যদি চায় তাহলে এবার আমাদের বেশ সব কয়টা গাছেই ভালো মতো একদম সিম আসবে, ফুল দেখেই বোঝা যাচ্ছে। আর লাল শাকের গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি বিচির জন্য রেখেছি, সেটা অলরেডি বিচি অনেক পরিপূর্ণ হতে যাচ্ছে। আর এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঁধাকপি গাছগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আসলে বাঁধাকপি বাঁধাকপির গাছগুলো বলতে এখানে আমি কিছু চারা গাছ রেখেছি, এগুলোকে পরবর্তীতে আবার আলাদা আলাদা জায়গায় দিব। তো যখন একদম বীজ থেকে বুনেছিলাম তখন সেগুলোকে আবার এখানে রোপণ করেছি, এখান থেকে আবার সরিয়ে আমি আবারও অন্য জায়গায় দিব। আর এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গাছগুলো একটু একটু করে বেশ বড়ই হচ্ছে, আর দেখতে বেশ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি সবসময় এখন যত্ন নেওয়ার চেষ্টা করি, একবেলা না হলে দুবেলা আসি ছাদে, তারপরে এই গাছগুলোকে একটু একটু করে যত্ন নেওয়ার চেষ্টা করছি। আর সেই হিসাবে তারা আমাকে ফলনও দিচ্ছে, এজন্য আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। এখন যে আপনারা যে শাকগুলো দেখতেছেন এগুলো পালং শাক, এর আগে আমরা হচ্ছে খেয়েছি, আবারও নতুন করে হচ্ছে গজিয়ে গেছে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবসময় একই রকম জিনিস লাগানোর চেষ্টা করি না, একটু ডিফারেন্ট। আর এই সরিষা ফুলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর মূলত এখানে আমি টমেটো গাছ লাগিয়েছিলাম, আর টমেটোও ধরেছে। আর টমেটো খুব বেশি একটা ফলন আসেনি, তারপরে যতটুকু এসেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ।